আপনি কি কখনো ভেবে দেখেছেন পঁচাত্তর বছর পর পৃথিবীটা ঠিক কেমন হতে পারে? আমাদের জীবন তখন কেমন হবে? প্রযুক্তি কি আমাদের উপর শাসন চালাবে? ক্যান্সারের মতো মরণব্যাধি কি পৃথিবী থেকে বিদায় নেবে? নাকি বর্তমান জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের প্রিয় শহরগুলো একদিন হারিয়ে যাবে? আজ আমরা আপনাকে নিয়ে যাব ভবিষ্যতের দরজায়। তবে এটি কোনো জ্যোতিষীর অলৌকিক কথায় নয়, বরং বিজ্ঞানীদের কঠোর গবেষণার ফল। এটি কল্পনা নয়, বরং বাস্তব তথ্যের ভিত্তিতে তৈরি এক ভবিষ্যৎবাণী। আমাদের বর্তমান অভ্যাস, প্রযুক্তির উন্নয়ন আর পৃথিবীর পরিবর্তন এমনভাবে রূপান্তরিত হবে যে তখনকার পৃথিবীকে দেখলে আজকের পৃথিবীকে আদিম মনে হবে। তাহলে চলুন প্রস্তুত হই এবং একসাথে দেখে নিই আমাদের পৃথিবীর সেই বিস্ময়কর এবং ভয়ঙ্কর ভবিষ্যৎ। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করুন। ভবিষ্যতের চাকরির বাজার কেমন হবে? দুই হাজার একশো সালের মধ্যে পৃথিবীর প্রায় ষাট শতাংশ চাকরি হারিয়ে যাবে, কারণ তখন রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্ন ক্ষেত্রে মানুষের জায়গা নেবে। পরিচ্ছন্নতা কর্মী, ক্যাশ ট্রানজ্যাকশন, ভারী কাজ এবং অপারেটিংয়ের মতো কাজগুলো রোবটরাই সম্পন্ন করবে। এইসব কাজে এখন মানুষ যা করে, ভবিষ্যতে তা রোবটের মাধ্যমে হবে। গবেষণায় বলা হয়েছে, দু হাজার একুশ সালের মধ্যে পৃথিবীর প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মানুষ শহরে বসবাস করবে। শহরগুলো হবে অনেক উন্নত এবং আরও বেশি প্রযুক্তি নির্ভর। এসব শহর হবে স্মার্ট সিস্টেমে পরিণত, যেখানে উন্নত প্রযুক্তি ও স্বয়ংক্রিয় ব্যবস্থা ব্যবহৃত হবে। এসব শহরে থাকবে উন্নত যোগাযোগ ব্যবস্থা, দ্রুতগতির ট্রেন আর চালকবিহীন গাড়ি। পরিবেশ বান্ধব এবং ট্যাক্সি উন্নয়ন নিশ্চিত করে মানুষের জীবনযাত্রাকে আরও সহজ করা হবে। শহরের আকার ও সংখ্যা বাড়তে থাকবে এবং পৃথিবী জুড়ে আরও উন্নত শহর গড়ে উঠবে। কিন্তু একটি ভয়ঙ্কর সত্য হল, ভবিষ্যতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বিপজ্জনকভাবে বাড়বে। জলবায়ু পরিবর্তন ও বরফ গলার কারণে এই পরিবর্তন এতটাই মারাত্মক হবে যে অনেক উপকূলীয় অঞ্চল এবং দ্বীপ পুরোপুরি তলিয়ে যাবে। গবেষণায় বলা হয়েছে, যদি পৃথিবীর সমস্ত বরফ গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় সত্তর মিটার অর্থাৎ দুইশো তিরিশ ফুট পর্যন্ত বাড়বে। ফলে উপকূলীয় অঞ্চলগুলোর অনেক জায়গা তলিয়ে যাবে।
যেমন নিউ ইয়র্ক, মুম্বাই এবং ঢাকা শহরসহ বড় বড় অনেক শহর বড় বিপদের মুখোমুখি হবে। গত কয়েক দশকের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে ইতোমধ্যেই পাঁচটি বড় দ্বীপ হারিয়ে গেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, আগামী পঁচাত্তর বছরে আরও অনেক ছোট বড় দ্বীপ সমুদ্রগর্ভে তলিয়ে যাবে। শুধু তাই নয়, সমুদ্রপৃষ্ঠের এই বৃদ্ধি উপকূলীয় এলাকায় বন্যার হার অন্তত পাঁচ গুণ বাড়িয়ে দেবে। ফলে উপকূলীয় অঞ্চলে বসবাসকারী মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হবে। ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থা কেমন হবে? দুই হাজার একশো সালের মধ্যে ক্যান্সারের মতো মারাত্মক রোগের হার উল্লেখযোগ্যভাবে কমে যাবে। চিকিৎসকরা এমন উন্নত প্রযুক্তি উদ্ভাবন করবেন যা ক্যান্সার প্রায় নির্মূল করে দেবে। দুই হাজার দুইশো সালের মধ্যে আরও জটিল রোগের চিকিৎসাও সহজলভ্য হয়ে উঠবে। ক্যান্সার চিকিৎসায় সাফল্যের ফলে মানুষের গড় আয়ু বৃদ্ধি পাবে। তবে অতিরিক্ত মোবাইল এবং কম্পিউটারের স্ক্রিন ব্যবহারের পাশাপাশি অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে দূরদৃষ্টি বা মায়োপিয়া রোগের সংখ্যা বাড়তে পারে। যদিও এই রোগ নিয়মিত বিশ্রাম এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার মাধ্যমে নিয়ন্ত্রণ সম্ভব। প্রযুক্তির বিপ্লব। দুই হাজার একুশ সালে প্রযুক্তি এক বিপ্লব ঘটাবে। বর্তমানের মোবাইল, টিভি, ল্যাপটপ সহ বিভিন্ন গ্যাজেট আরও আধুনিক এবং উন্নত হবে। হোলোগ্রাফিক প্রযুক্তি, স্মার্টফোন, ভার্চুয়াল রিয়েলিটি এবং থ্রিডি প্রিন্টিং আমাদের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঘরবাড়ি এবং অফিসে একাধিক গ্যাজেট সংযুক্ত থাকবে, যা এক ক্লিকেই নিয়ন্ত্রণ করা যাবে। থ্রিডি প্রিন্টিংয়ের মাধ্যমে দ্রুত বাড়ি ও গাড়ি তৈরি করা যাবে। পরিবহন ব্যবস্থায় ব্যাপক উন্নতি আসবে। অত্যন্ত দ্রুতগতির বিমান, মহাকাশযান এবং ট্রেন তৈরি হবে, যার ফলে পৃথিবীর যে কোনো স্থানে দ্রুত এবং সহজে পৌঁছানো সম্ভব। মহাকাশে ভ্রমণ। ভবিষ্যতে মানুষ কেবল অন্য দেশেই নয়, মহাকাশেও ভ্রমণে যেতে পারবে। তৈরি হবে মহাকাশ ভ্রমণযান এবং মহাকাশ হোটেল। এই মহাকাশ হোটেলে ভ্রমণকারীদের অভিজ্ঞতা হবে সম্পূর্ণ নতুন। পৃথিবী থেকে অনেক দূরে মহাকাশে অবস্থান করার সময় পর্যটকরা পৃথিবীর গোলাকৃতি এবং মহাকাশের বিশালতা উপভোগ করতে পারবেন। মাধ্যাকর্ষণহীন পরিবেশে ভাসমান অবস্থায় চলাফেরা এক অন্যরকম অনুভূতি দেবে। ভবিষ্যতের পরিকাঠামো এবং পরিবেশ।
পৃথিবীর পরিকাঠামোতেও ব্যাপক পরিবর্তন আসবে। নিউ ইয়র্ক, টোকিও এবং শিকাগোর মতো আধুনিক শহরগুলো আরও বড়, প্রযুক্তি সমৃদ্ধ এবং পরিবেশ বান্ধব হবে। মুম্বাই, দিল্লি এবং ঢাকার মতো শহরগুলোতে ঘরবাড়ি এবং অফিস ইন্টারনেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। স্মার্টফোন ও অন্যান্য ডিভাইস ব্যবহার করে তাপমাত্রা এবং আলোর স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ সম্ভব হবে। যোগাযোগ ব্যবস্থায় অটোমেটিক যানবাহন চালু হবে, যা বর্তমান চালকবিহীন গাড়ির তুলনায় আরও উন্নত হবে। পৃথিবীর সর্বত্র স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা চালু থাকবে, ফলে যোগাযোগে আর কোনো বাধা থাকবে না। দুর্গম এলাকাতেও নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। দুই হাজার একশো সালের পৃথিবী হবে এক সংযুক্ত পরিবেশ। আধুনিক প্রযুক্তি এবং মানুষের জীবনযাত্রা একে অপরকে আরও সহজ এবং পরিপূর্ণ করে তুলবে। দুই হাজার একশো সালে ভাষার ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। আজকের মতো বাংলা, হিন্দি, ইংরেজি, স্প্যানিশ এবং চীনা ভাষা বিশ্বজুড়ে ব্যবহৃত হলেও ভাষাগত বাধা আর থাকবে না। মানুষ সহজেই একে অপরের ভাষা বুঝতে পারবে এবং যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারবে। তবে ভবিষ্যতে কিছু ভাষা বদলে যাবে, কারণ ভাষা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। অনেক পুরনো ভাষা হারিয়ে যাবে, যেমন সংস্কৃত, ল্যাটিন এবং গ্রিক ভাষা এখন প্রায় হারিয়ে গেছে এবং ভাষার বিবর্তনের ফলে নতুন নতুন ভাষার জন্ম হয়েছে। প্রযুক্তির উন্নতির ফলে একটি ভাষা অন্য ভাষায় প্রবাহিত হবে এবং নতুন ভাষার উদ্ভব হবে। উন্নত অনুবাদ প্রযুক্তির সাহায্যে দুই হাজার একশো সালের মধ্যে ভাষার ফারাক থাকবে না। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সহজেই একে অপরের সাথে যোগাযোগ করতে পারবে। বিশেষজ্ঞদের মতে দুই হাজার একশো সালে বাংলা এবং হিন্দি ভাষাভাষীর সংখ্যা বৃদ্ধি পাবে, যা বাংলা ভাষাকে বিশ্বব্যাপী আরও জনপ্রিয় করে তুলবে। সব মিলিয়ে ভাষা হবে বিশ্বের সংযোগের মূল মাধ্যম, যেখানে শক্তিশালী অনুবাদ প্রযুক্তি পৃথিবীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। দুই হাজার একশো সালে সমাজে ব্যাপক পরিবর্তন এবং বিপ্লব ঘটবে। আজকের সমাজের অনেক ধারণা ও প্রথা বদলে যাবে। মানুষের জীবনযাত্রার ধরনও সম্পূর্ণ ভিন্ন হয়ে উঠতে পারে। বর্তমানের পরিবার এবং সম্পর্কের ধ্যান ধারণাগুলি নতুনভাবে গড়ে উঠতে পারে। একক বিয়ে বা সম্পর্কের প্রচলিত ধারণা পরিবর্তিত হতে পারে। অনেক দেশে একাধিক বিয়ে, ডিভোর্স এবং লিভ ইন সম্পর্ক বৃদ্ধি পাবে, কারণ সমাজ যত উন্নত হবে, মানুষের চিন্তাভাবনা এবং মানসিকতার উদারতা তো বাড়বে। আগামী প্রজন্ম আমাদের চেয়ে অনেক বেশি মাল্টিট্যালেন্টেড এবং দক্ষ হবে। তাদের মানসিকতা ও চিন্তাধারা বহুমুখী হবে। এর ফলে পৃথিবী আরও দ্রুত এগিয়ে যাবে। প্রযুক্তি এবং শিক্ষা ব্যবস্থার উন্নতির কারণে নতুন প্রজন্ম হবে আরও গতিশীল। দুই হাজার একশো সালে সমাজে বৈষম্য কমে যাবে।
বিভিন্ন স্তরের মধ্যে বিভাজন এবং ভেদাভেদ দূর হবে। গ্লোবালাইজেশন এবং প্রযুক্তির ফলে বিভিন্ন সংস্কৃতি ও জাতি একে অপরের কাছাকাছি আসবে। পৃথিবী হবে আরও সংহত এবং বহুজাতিক। মানুষের মধ্যে আস্থা এবং সহযোগিতা বাড়বে। সামাজিক বন্ধন হবে আরও মজবুত। ভবিষ্যতের সমাজ হবে আরও মানবিক এবং উন্নত। মানুষের মধ্যে একে অপরকে সাহায্য করার প্রবণতা বাড়বে এবং সামাজিক সমস্যা সমাধানের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। দুই হাজার একশো সালে পৃথিবী হবে প্রযুক্তি নির্ভর, যেখানে ai, রোবোটিক্স, ন্যানো প্রযুক্তি এবং অটোনোমাস যানবাহনের মতো উদ্ভাবন সমাজে প্রভাব ফেলবে। রাজনৈতিক প্রতিযোগিতা যাই হোক না কেন, প্রযুক্তি তার গতিতে এগিয়ে যাবে। পিছিয়ে থাকবে শুধু তারা যারা রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত থাকবে এবং প্রযুক্তিগত উন্নয়নের দিক ভুলে যাবে। বুদ্ধিমান সেই ব্যক্তি যারা সময়ের সাথে নিজেদের আপডেট রাখে। যেমন বাংলাদেশ যদি রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত থাকে এবং চীন প্রযুক্তিতে এগিয়ে থাকে, তবে প্রযুক্তির দৌড়ে পিছিয়ে পড়া অবশ্যম্ভাবী। সুতরাং একদিন সবাইকে প্রযুক্তির পেছনে দৌড়াতে হবে। আপনার মতামত কি? ভবিষ্যতের পৃথিবী কেমন হবে বলে আপনি মনে করেন? গত ত্রিশ বছরে আপনি পৃথিবীর কি কি পরিবর্তন লক্ষ্য করেছেন? নিচের মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।